আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পয়গম্বরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন, তখন আম্মা জান খাদিজার গর্ভে, ওই খাদিজার গর্ভে থেকে পয়গম্বর ছয়জন সন্তানের বাবা হন। আল্লাহর পয়গম্বরের মোট সন্তানের সংখ্যা হলো সাতজন। আম্মা জান খাদিজার গর্ভে হলেন ছয়জন, আরেকজন হলেন মিশরীয় নারী দাসী মারিয়ার গর্ভে এক একজন সন্তান। মোট সন্তান পয়গম্বরের সাতজন, তিনজন হলেন ছেলে এবং চারজন হলেন মেয়ে। আম্মা জান খাদিজার গর্ভের সন্তান হলেন দুইজন ছেলে, চারজন হলেন মেয়ে, ছয়জন সন্তানের মা হলেন আম্মাজান খাদিজা। একজন সন্তানের মা হলেন মারিয়া, যে ছিলেন কিবতি বংশের মিশরীয় নারী মারিয়া। আম্মাজান খাদিজার গর্ভে ছয়জন সন্তানের মধ্যে একজন হল পয়গম্বরের প্রথম সন্তান ছেলে সন্তানের নাম হল আবুল কাসিম। যে সন্তান নাম ছিল কাসিম, যার জন্য ইতিহাসের পাতায় পাওয়া যায় পয়গম্বরের উপনাম হল আবুল কাসিম, মানে কাসিমের বাবা। এক নম্বর হলেন কাসিম, দুই নম্বর হলেন জয়নব, তিন নম্বর হলেন রুকাইয়া, চার নম্বর হলেন কুলসুম, পাঁচ নম্বর হলেন আব্দুল্লাহ, ছয় নম্বর হলেন ফাতিমা। এই ছয় সন্তানের মা হলেন আম্মাজান খাদিজা। সাত নম্বর সন্তানের নাম হল ইব্রাহিম, যার মার নাম হল মারিয়া। পয়গম্বর যখন কাসিম জন্ম নেয় সতেরো মাস বয়সে মারা যায়। তখন মক্কা নগরীর মধ্যে কোনো ছেলে সন্তান মারা যাওয়ার পরে যদি কিছুটা দেরি হয়ে কোনো সন্তান জন্মগ্রহণ করে, তাহলে তাকে আবতার বলে, নির্বংশ বলে মানুষ উপহাস করত। তখনই কিছুদিন পর আবার যখন সন্তান জন্ম নিল, এক এক করে যখন আম্মাজান খাদিজার গর্ভে ছয়জন সন্তান জন্ম নিলেন, মোট সন্তানের সংখ্যা হলো সাতজন। সাতজনের সময়ের মধ্যে পয়গম্বরের জীবদ্দশায় ছয়জন সন্তান মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ছয়জন মারা গেছেন। বড় সন্তান কাসেম মারা গেছেন সতেরো বছর সতেরো মাস বয়সে, জয়নব মারা গেলেন, রুকাইয়া মারা গেলেন, উম্মে কুলসুম মারা গেলেন, আব্দুল্লাহ মারা গেলেন, ইব্রাহিম মারা গেলেন।
শুধুমাত্র ফাতেমা জীবিত ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন রসুলের মৃত্যুর ছয় মাস পরে। রসুলের মৃত্যুর ছয় মাস পরে মারা গেছেন। তাহলে রসুলের মোট সন্তান সংখ্যা কয়জন? সন্তানের সংখ্যা কয়জন? সাতজন। সাতজনের মধ্যে ছয় জনই কার সন্তান? আম্মাজান খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান। আর রসুলের জীবদ্দশায় সাতজনের মধ্যে কয়জন মারা গেছে? ছয় জনই মারা গেছে। শুধুমাত্র বেঁচে ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুলের কাছে এতটা প্রিয় ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল যখন মারা গেছেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছেন। তখন আল্লাহ রসুল যখন কি জানি তখন উপস্থিত ছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন, ফাতেমার কানে জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি যেন বললেন, কান্নার মধ্যে হঠাৎ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিলেন। এটা তো অবাক হওয়ারই বিষয়, আপনি কান্না করতেছেন, এমন কান্না করতেছেন, এ হঠাৎ করে কান্নার মধ্যে আপনি হেসে দিলেন, অবাক করার বিষয় না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ফাতেমা, তোমাকে দেখলাম কান্না করতেছো, পয়গাম্বর কি যেন তোমার কানের গোড়ায় বলল, কান্নার মধ্যে তুমি হেসে দিলা। আম্মা জান আয়েশা যখন জানতে চাইলেন, ফাতেমা বলেন, আমি কান্না করার মধ্যে কান্না করতেছিলাম, আল্লাহর পয়গাম্বর আব্বাজান বললেন, এ ফাতেমা, কান্না করিও না, মৃত্যুর মধ্যে মৃত্যুর পরে আমার পরিবারের মধ্যে সবার চাইতে সর্বপ্রথম তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করবে। যত ছেলে মেয়ে বিবি বাচ্চা আছে, মৃত্যুর পরে সবার আগে আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ করবেন কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য তিনি কান্নার মধ্যে হেসে দিলেন, কান্নার মধ্যে হেসে দিলেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ছয় মাসের মধ্যে অধিকাংশ সময় তিনি অসুস্থ ছিলেন। তারপর ছয় মাস পরে তিনি মারা গেছেন। তো আল্লাহ রসুল তাদেরকে, ছেলেরা তো সবাই অল্প বয়সে মারা গেছেন, চারজন মেয়ে তারা বড় হয়ে মারা গেছেন, সবার বিবাহ হয়েছে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে বিয়ে দেওয়া হয়েছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনের পুত্র, হালার পুত্রের দিকে, মানে ওনার খাদিজার বাগ্নের বাগ্নের কাছে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিলেন। তারপরে রুকাইয়া, উম্মে কুলসুম তাদের দুই বোনকে বিয়ে দেয় আবু লাহাবের দুই সন্তান উতবা এবং উতাইবার সঙ্গে। যখন সূরা লাহাব নাজিল হয়েছে তখন আবু লাহাব তার সন্তানদেরকে বললেন, তাদেরকে তোমরা তালাক দিয়ে দাও, মানে ছেড়ে দাও। ছেড়ে দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে রুকাইয়াকে বিয়ে দিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রুকাইয়া রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন, তখন কিছুদিন পরে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেন। তারপর উসমানের কাছে আল্লাহর রসুলের তিন নাম্বার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ে দেন, উম্মে কুলসুমকে বিয়ে দেন, যার উপাধি হিসেবে আমরা জানি যে দুই মেয়ে বিবাহ করার কারণে তার উপাধি দেওয়া হয় যুন্নুরাইন। তার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ভালো না হতেন তাহলে দুই মেয়ে আল্লাহ রসুল বিয়ে দিতেন। আপনার আপনার মেয়েকে একজনের কাছে বিয়ে দিয়েছেন, ছেলে যদি মনের মতো না হয়, ভালো না হয়, আপনার দ্বিতীয় মেয়ে বিয়ে দিবেন, দ্বিতীয় মেয়ে বিয়ে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মেয়েকে বিয়ে দিলেন। আর ফাতিমার বিষয় তো আমরা সবাই জানি।